আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন কি কি কালারের পিভিসি স্টিকার আছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো পিভিসি স্টিকার। এই পিভিসি স্টিকার আপনারা আপনাদের ফ্রিজে, আলমারি, কাঠে, মানে এক কথায় ফ্লোর ব্যতীত সব জায়গায় লাগাতে পারবেন। দেখতেছেন, আপনারা যারা এগুলি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা ভিডিওর কমেন্টে দিয়ে দিব। কমেন্ট থেকে আপনারা কোন ডিজাইনটা আপনাদের প্রয়োজন সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দেখেন, এগুলি রান্নাঘর, আলমিরা, কাঠ, ফ্রিজ সব জায়গায় আপনারা এগুলি লাগাতে পারবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলি ডিজাইন আছে। আমরা সারা বাংলাদেশে এগুলি পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যারা বিজনেস করবেন তাদেরকেও আমরা এগুলি দিয়ে থাকি এবং যারা আপনাদের নিজেদের ঘরের জন্য চান তারাও নিতে পারবেন।